বলুন তো, আপনাকে এখানে মাছের হাট নাই ভাই? আছে না নাই? তে মাছের হাটে আপনার বাড়িতে আপনার খালা আছে, আপনার মাও বলতেছে, বাবা আমার বোন অনেক দিন হলে আসেনি, তো 10 কেজি একটা মাছ আনো তো, আমি খুব ভালো করে আমার বোনক খাওয়াবো। আপনি ওবেন আনুগত্যশীল ছেলে আপনার মায়ের, আপনি 4-5 হাজার টাকা নিয়ে বাজারত গেছেন, যায়া দেখেন যে হ্যাঁ একটা বড় মাছ আসছে। আপনি মাছটার দাম শুনলেন, ভাই কীরকম দাম? বলছে 600 টাকা কেজি। বলার পর মাছটা লড়ে না, পাকাও লড়ায় না, ফোড়া লড়ায় না, পড়ে আছে। তখন আপনি বলবেন, ভাই মাছের না চলটা আলোক করো তো, বলবেন কি না? কি করবেন? চল বোঝেন নে, আলোক করে দেখবেন যে চলের নিচে কোনো কানের ফুল থাকে সব, এটার কালার একদম সাদা। এটা দেখার পর আপনি ওর থেকে আর কোনো কথা না করে চলে যাচ্ছেন। তখন মাছালা বলছে, ভাই যান কে, দাম করলেন কি নেবেন না? উনি আর কথা করছে না। তার মানে কি, ওই চলের নিচে যে পার্স আছে মাছের, এই পার্স একবারে সাদা, এই সাদা 10 কেজি মাছের ওজন, কিন্তু ওই সামান্য 3 গ্রাম ওই কানের ফুলের অবস্থা দেখে আমি বুঝতে পারছে এই মাছ পচা না তাজা। হ্যাঁ কথা কর, 10 কেজি মাছ টিপে নাকত দিয়ে সঙ্গে বোঝা লাগে না ই পচা না মরা। সামান্য 2 গ্রাম 3 গ্রাম কানের ফুল দেখে বোঝা যায় যে এই মাছ আসলেই পচা। তে মানুষের এই মাথার টুপি, দাড়ি, জুব্বা, হজ, নেতাগিরি, বক্তৃতা, নামাজ, কালাম, সেজদা সব কিছু আছে, এইগুলি দেখে বিচার করবে না, আল্লাহ বিচার করবেন। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের দিন আল্লাহ দেখবেন কার অন্তরটা আমি আল্লাহ আমার পক্ষে ছিল আর আমার আনুগত্য নিয়ে পৃথিবীর থেকে বিদায় হয়ে হাসরে এসেছে। জোরে বলুন ঠিক কিনা? 4 মুনে বডি আমাকে রে, 2.5 মুনে, 1 মুনে, 1.5 মুনে বডি, এই বডি কি টিপে টিপে দেখা লাগবে আল্লাহ? আল্লাহ জানে তুই বাঁচে থাকতে অন্তর আল্লাহর দিকে ছিল, ইসলামের দিকে ছিল না অন ইসলামের দিকে ছিল। মাছ যেরকম কানের ফুল দিয়ে চেনা যায়, অন্তর দিয়ে আল্লাহ মানুষকে চিনে থতে মেলা দিন আগে। মরার পর যতই কেবলার দিকে কাল্লা থন আর দোয়া পড়েন লাভ হবে না। কথা বলে বলে আমরা মনে করি যাই করি করি কব্বরের নামানো এ কাজ করে থো, কেবলার দিক থাকে। যে লোকটা সারা জীবন নামাজ পড়েনি, নামাজের পক্ষে কথা কয়নি, এই লোক যদি সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে কাজ করে থয়, কব্বর মাটি নামে দেওয়ার সাথে সাথে ঢালাই উল্টে পূব দিক হবি।
আল্লাহ পারেন না? তাহলে আমরা এই কথাগুলো এই জন্য বলার জন্য যাচ্ছি। আজকে আপনাদেরকে ধন্যবাদ। এই দিনের বেলা এতগুলি মানুষ হওয়ার, ভাই একটু চাপে আসেন তো ভাই, ওই পেছনে বসতে পারছে না ভাই, না কলজা না আগে আসেন। এ সামনে আই ভাই, সামনে আসেন না, যত নিকট আই হুজুর, এই যে এই লাল দেনি আসেন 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 আসবেন। এ ভাই এই সামনে, আচ্ছা আসেন না গা, সবাই আসেন। এই যুবক ভাইরা উঠে আসেন না গা, মুরব্বীরা সরবেন না পারে না পারুক, আসেন ভাই, আসেন আসেন। এক ঘন্টা কথা বললে কাঁকড়া ট্রাক লাগবে টানে নিয়ে যেতে, খুব তাড়াতাড়ি আসেন। এই হলুদ, এই মুরব্বী লীল টুপি আসেন না, আগে আসেন, কথা বলেন না, যত আগে আসবেন তত আপনার কথার তাসির হবে। আলহামদুলিল্লাহ, বিশ্ব সার্বজনীন কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন সরকার, দাতা অত্র কবরস্থান। আল্লাহ এই মুরব্বী, বাহ মারহাবা, আল্লাহ মুরব্বীকে সুস্থতা দান করুক বলুন আমিন। আল্লাহ যেন ওনার সংসারে বরকত দেয় বলেন আমিন। এরপরে শহর সভাপতি মোহাম্মদ আবু সাইদ সরকার, সরকারি সহকারী শিক্ষক বিশ্বা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় ও বিশিষ্ট সমাজসেবক, মারহাবা, ধন্যবাদ। হাফেজ মাওলানা মোহাম্মদ আবু সাইদ, বিশিষ্ট সমাজসেবক বিশ্বা শেরপুর বগুড়া। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক বলুন আমিন। দুই আবু সাইদ ভালো মিলিছে মানে, ধন্যবাদ। প্রধান অতিথি আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট প্রকৌশলী SM Shah Sultan Swapan ভাই, নির্বাহী প্রকৌশলী ডেসকো ঢাকা ও বিশিষ্ট সমাজসেবক বিশ্বাস শেরপুর বগুড়া। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক এবং ওনার ছেলেকে ঢাকার জমিনে ইসলাম বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুক বলুন আমিন। প্রধান মেহমান আমার অত্যন্ত কাছের লোক, দীর্ঘদিন হলে আমরা একসাথে আল্লাহর দ্বীনের কাজ করি, বিশেষ করে বগুড়া জেলা জামাতের সম্মানিত জেলা নেতা, আমাদের নন্দীগ্রাম উপজেলার কেয়ারটেকার, উনি সাবেক ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ অ্যাডভোকেট আব্দুল হালিম। আল্লাহ ভাইজানকে সুস্থতা এবং দীর্ঘ হায়াত দান করুক বলুন আমিন। বরেণ্য অতিথি জনাব শহীদুল ইসলাম, সহকারী অধ্যাপক রহিমা নওশের আলী অনার্স কলেজ ও বিশিষ্ট সমাজসেবক বিশ্বা। আল্লাহ শহীদুল ইসলাম ভাইকে দিনের জন্য কবুল করুক বলুন আমিন। আরও উপস্থিত থাকবেন এলাকার সামাজিক, ব্যবসায়িক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আজকের সম্মানিত মেহমান বৃন্দ হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক সিরাজি, খতিব ক্যান্টনমেন্ট শাহী জামে মসজিদ বগুড়া।
আরেকজন মেহমান হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম খতিব, বিশ্ব কেন্দ্রীয় শাহী জামে মসজিদ। স্থানীয় ওলামায়ে কেরামগণ, আমন্ত্রণে বিশ্বা যুব সমাজ ও অত্র গ্রামবাসী, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, কচি কাচারা, আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটি বর্গ, যুবক ভাইরা সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হ্যান্ডবেল কারা কারা ফুল পরেছেন হাত তোলেন তো, হাতে পাওয়ার পরে গোটা পরেছেন কে কে, মাথার থেকে পা পর্যন্ত পরেছেন? আচ্ছা, উনি কি পরে না, খালি মাইকিং শোনে আর বক্তার নাম দেখে। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা কথা বাংলাদেশের প্রত্যেকটা হ্যান্ডবেলে থাকে। এখানে লিখেছেন, উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দু জাহানের কামিয়াবি হাসিল। কয় জাহানের? দুই জাহান। কোনটা কোনটা? দুনিয়া এবং আখেরাত। কিন্তু দেখা যায় যে দুনিয়ার কথা কবারই দেয় না। কথা কোন না, এই 16 বছর কবারই দেয়নি, এখনো বিভিন্ন জায়গায় দুনিয়ার কথা বললে আরো চাপ দেয় এখনো। তাহলে তুমি তাহলে এটি লিখলে না কে যে এক জাহানের কামিয়াবি হাসিল করো? কেমন কি ভাই লিখেছে দু জাহানের, তাহলে দু জাহান। কিন্তু জগৎ হলো তিন প্রকার, জাহান হলো দুই প্রকার। জগৎ তিন প্রকার মানে কি? একটা হলো নিম্ন জগৎ, মধ্য জগৎ, ঊর্ধ্ব জগৎ। এই তিন জগতের বলেন তো কোন জগৎ দামি? জগতই বুঝিনি, কোরআনের আইন কি দিয়ে কায়েম করবো? কথা বুঝতে পারেন নে? ঊর্ধ্ব জগৎ, মধ্য জগৎ, নিম্ন জগৎ। এটা যদি টিওনক বলা হয়, টিওনক, দুনিয়ার টিওনো এমপি যদি বলা হয়, ওরা বলবি যে সবচেয়ে দামি হলো দুনিয়া, মানে দুনিয়ার কামাই আছে যে। কথা কন না কে? দুনিয়ার সবচেয়ে মধ্য জগৎ হলো পৃথিবীর ভেতর সেরা জগৎ। রসুল বলছেন, আর দুনিয়া মাজেরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের কৃষিক্ষেত্র। কিয়ামত পর্যন্ত যদি বক্তা আলেম ওলামারা উপরের বক্তৃতা দেয়, দুনিয়াতে শান্তি হবে না। কিয়ামত পর্যন্ত যদি মাটির নিচের বক্তৃতা দেয়, দুনিয়াতে শান্তি হবে না। সবচেয়ে শান্তি কায়েমের জায়গা হলো দুনিয়া। দুনিয়ার জন্য কোরআন, দুনিয়ার জন্য মানুষ, দুনিয়ার জন্য নবী, দুনিয়ার জন্য পৃথিবীর সব কিছু।
না মরার পর বড় একটা ইন্টি করির বড় একটা গুল কব্বরের মধ্যে দিয়ে বললাম তুমি কিয়ামত পর্যন্ত একটা টুল চেয়ার বানাতে থাকো, পারবেন? তাহলে দুনিয়া হলো সবচেয়ে দামি। তাহলে এই দামি জগতের বক্তৃতা অবশ্যই করতে হবে। দুনিয়া যদি দামি বানান যায়, আখেরাতে আপনি ফার্স্ট ক্লাস জান্নাতে যাবেন। আর দুনিয়ায় যদি ফেল করি, যতই দোয়া হোক, নবীও যদি জানাজা করে, জান্নাতের চোখ আর চোখে পড়বে না। তাহলে দুনিয়া আমরা সুন্দর করার জন্য এই কোরআন পেয়েছি কার থেকে? আল্লাহ থেকে। তাহলে দুনিয়া কি এখন ভালো আছে? কোন তো আছে? দুনিয়া ভালো নাই। কবে ভালো হবে ডেটটা জানেন? হ্যাঁ, দুনিয়া ভালোর একটা ডেট আছে, সেই ডেটটা হলো 5 বছর পর পর একদিন। কত গা? দুনিয়া ভালো করার একটা ডেট আছে, 5 বছর পর পর একদিন। কত কোনে পারে তাও? আপনার মৃত্যুর টাইম আছে, নামাজের টাইম আছে, অফিসের টাইম আছে, তারপরে চাকরির টাইম আছে, সব কিছুর সময় আছে, কিন্তু দুনিয়া ভালো করার একটা টাইম আছে। দুনিয়া ভালো করার টাইম হলো 5 বছর পর পর যখন নির্বাচন আসে, ওই দিন যদি আমরা আল্লাহর আইনের পক্ষে রায় দিতে পারি, আজ থেকে 100 বছর আগে বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম হয়ে যেত। কিন্তু 5 বছর পর পর যে তারিখ আসে, ওই তারিখ বিভিন্ন চাটুকার অসৎ নেতৃত্বের কারণে এমন করে দিনের ভোট রাতত দিয়ে আমাদেরকে ফাঁকি দিয়েছে। এই কথা কোন টাকা আওয়াজ ধীরে হলো, আপনার শোনেননি নাকি এটা? তে জোরে কোন ঠিক? আরো জোরে ঠিক বলা লাগবে। আপনার আওয়াজ দেখে এদেশে ইসলাম এগিয়ে যাবে। দিন আছে, সময় আছে, কাজে যদি না লাগায় আমাদের শান্তি হবে? হ্যাঁ, মসজিদে আজান ঠিকই হচ্ছে, নামাজ ঠিকই মসজিদে পড়ছে, আপনি গেলেন না, আপনার কি লাভ হলো না ক্ষতি হলো? না না, লাভ। কেউ ওটি থেকে নিয়ত করে কামত লেগে গেলেন, ওরা নামাজ পড়েছে, আপনারও হয়ে যাচ্ছে।